20 বছর আগের সেই স্মৃতি আজও কিন্তু বুক কাঁপছে ওল্ড মালদার বাসিন্দাদের। অনিতা চৌধুরীর বক্তব্য তো শোনালাম। আর এদিকে উত্তর ও পশ্চিমের উত্তেজনার আঁচ পূর্বেও। নিরাপত্তায় আরো জোরদার করা হলো জলপাইগুড়িতে। জলপাইগুড়িতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। বাংলাদেশ সীমান্ত লাগোয়া জলপাইগুড়ি শহরে কড়াকড়ি। কেন্দ্র রাজ্যের সতর্কবার্তা পেয়েই কড়াকড়ি জলপাইগুড়ি শহরে। জলপাইগুড়ি শহরে একাধিক মানুষের বসবাস, লক্ষাধিক মানুষের বসবাস। বাড়ি ভাড়ার ক্ষেত্রে সতর্কতায় জোর। ভাড়াটের সম্পর্কে সব তথ্য পুরসভা থানাকে জানাতে হবে। জলপাইগুড়ি শহরে বাড়ির মালিকদের নির্দেশ জলপাইগুড়ি পুরসভার।
পাকিস্তানের সাথে যুদ্ধ হচ্ছে, জানতে হবে সারা ভারতবাসীর 140 কোটি ভারতবাসীর সাথে কিন্তু লড়াই হচ্ছে। এই সময় জঙ্গিদের যে স্লিপার সেলগুলো থাকে তারা সবাই অ্যাক্টিভেটেড হয়ে গেছে। কোনো ভাড়াটিয়া হিসাবে কে কোথায় এসে থাকছে, হয়তো দেখা যাচ্ছে সে ঘর থেকে বেরোচ্ছে না, লোকাল সাপোর্ট অনেক সময় তারা পায় এবং লোকাল সাপোর্ট কেউ তাদের বাজার করে এনে দিচ্ছে, ওষুধ এনে দিচ্ছে, তাছাড়া তারা কিন্তু এই স্লিপার সেল কাজ করতে পারবে না। তাই কোনো ভাড়াটিয়া যে ঘর থেকে বেরোয় না বা তাকে সামনে দেখা যায় না, কিন্তু তাকে সে কেউ খাবার দিচ্ছে, ওষুধ দিচ্ছে, এই ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে। জলপাইগুড়ি শহরে সমস্ত ভাড়াটিয়া সম্বন্ধে বাড়ির মালিককে পুলিশ প্রশাসন এবং পৌর প্রশাসনকে তথ্য জানাতে হবে। এ লড়াই ভারতবর্ষের লড়াই, এ লড়াই পাকিস্তানের বিরুদ্ধে ইন্ডিয়ার লড়াই। দেশের সাথে আছি, দেশের সেনাবাহিনীর সাথে আছি। আর কোনো স্লিপার সেল যাতে কোনো লোকাল সাপোর্ট নিয়ে অ্যাক্টিভেট হতে না পারে সেই ব্যাপারে লোকাল বডি হিসেবে পৌরসভাকেও সজাগ থাকতে হবে।
ভারত পাকিস্তান উত্তেজনার আবহ। পশ্চিমবঙ্গের সীমান্ত লাগোয়া এলাকায় সতর্ক প্রশাসন। নদিয়ার রানাঘাটে গ্রেফতার 7 বাংলাদেশি। শিলিগুড়ি থেকে গ্রেফতার বাংলাদেশি চর। মুর্শিদাবাদের কাঁটাতারবিহীন সীমান্ত এলাকায় বেড়েছে বিএসএফ এর নজরদারি।
মুর্শিদাবাদ ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা জেলা। এখানেই নিমতিতা সীমান্ত। এপারে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, ওপারে বাংলাদেশের রাজশাহী। দুদেশের মাঝখানে বর্ডার গঙ্গা। মুর্শিদাবাদে ভারত বাংলাদেশ সীমান্ত 272 কিলোমিটার। অনেক জায়গাতেই কাঁটাতার নেই। শামশেরগঞ্জের নিমতিতা সীমান্তেও কাঁটাতার নেই। নিমতিতা সীমান্ত সবসময় থাকে নিরাপত্তার কড়াকড়ি। ভারত পাকিস্তান উত্তেজনার আবহে সবসময় সতর্ক প্রশাসন। এই এলাকায় বেড়েছে বিএসএফ এর নজরদারি।
আমাদের পাশে কাঁটাতারবিহীন বাংলাদেশ সীমান্ত। এই জায়গাতে যেহেতু বাংলাদেশে একটা অস্থিরতা তৈরি হয়ে একটা সরকার গঠন হয়েছে, তো আলটিমেটলি যেহেতু কাঁটাতার নেই, আমাদের সাধারণ নাগরিক হিসাবে ভয় লাগে। কালকে যে আক্রমণ হয়েছে পাকিস্তানের ওপরে, এরা যেভাবে নিরীহ লোককে আমাদের হত্যা করেছে, 26 জন মানুষকে, এবং আমাদের মায়েদের সিঁদুর মুছে দিয়েছে, সে প্রত্যাঘাত খুবই দরকার ছিল। আমরা শুধুই কি মার খাবো? আজকে যে মেরেছে এই জন্যে আমি ভারতবাসী হিসাবে গর্বিত।
আলিপুরদুয়ারের হাসিমারা, এখানে ভারতীয় বায়ুসেনার ঘাঁটি রয়েছে। এই ঘাঁটির পাশের একটি গাছে উঠে বৃহস্পতিবার সেনা ছাউনিতে নজরদারি চালাচ্ছিল এক যুবক। তাকে গ্রেপ্তার করে জয়গা থানার পুলিশ। বৃহস্পতিবার গ্রেপ্তার, শনিবার সেনা ছাউনি লাগোয়া এলাকায় তল্লাশি। এদিন স্নিফার ডগ নিয়ে তল্লাশি চালায় পুলিশ। উত্তরবঙ্গের শিলিগুড়ি করিডোর চিকেনস নেক নামেও পরিচিত। এই শিলিগুড়িতেও সতর্ক প্রশাসন। এখানকার বাগডোগরা সেনা ছাউনির কাছের এলাকা থেকে গ্রেপ্তার বাংলাদেশি চর। ধৃতের নাম আশরাফুল আলম। সীমান্তে নজরদারি, তাও অনুপ্রবেশের ছবি। নদিয়ার রানাঘাটের ধানতলা থেকে গ্রেপ্তার 7 জন বাংলাদেশি। এই 7 জনের সঙ্গে রয়েছে দুজন শিশু। ধানতলা পুলিশের দাবি, নদিয়া থেকে বাংলাদেশ ফেরত যাওয়ার সময় শুক্রবার রাতে তাদের গ্রেপ্তার করা হয়। News18 Bangla.